2024 লোকসভা নির্বাচনে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ডক্টর শর্মিলা সরকার 1 লক্ষেরও বেশি ভোটে জয়লাভ করেন। আর সেই আনন্দে পূর্ব বর্ধমান জেলার মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ তাঁতিবাসকা, পূর্ণগ্রাম ও বরর সহ বিভিন্ন জায়গায় সকল তৃণমূল কংগ্রেসের কর্মী ও ভাই বোনদের সঙ্গে নিয়ে বিজয় উৎসবের মধ্যে দিয়ে এলাকার মানুষজনকে শুভেচ্ছা জানালেন। সঙ্গে উপস্থিত ছিলেন মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি সহ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও প্রধান, উপপ্রধান ও তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। মেমারি থেকে ফাইজুল শেখের রিপোর্ট, SAMYAJIT NEWS।
জোহার জানাই এলাকার সমস্ত মানুষকে। আমাদের নেতা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সহসভাপতি আব্দুল হাকিম সাহেব, তিনি দীর্ঘদিন ধরে জাতীয়তাবাদী আন্দোলনের সঙ্গে যুক্ত। এই লোকসভা নির্বাচন দেবীপুর অঞ্চল যেমন সাংঘাতিক লিড নিয়েছে, মেমারি ১ নম্বর ব্লকের মধ্যে সব থেকে সেরা লিড করেছে। উনি পূর্ণ গ্রামেতে আব্দুল হাকিম সাহেব তার সৈনিকদের নিয়ে এই এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করেছে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই, আমি আপনাদেরকে সালাম জানাই, প্রণাম জানাই যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকেছেন। গোটা ভারতবর্ষের সম্প্রীতি রক্ষা করতে, পশ্চিম বাংলার মানুষের উন্নয়নকে ত্বরান্বিত করতে এবং প্রতিটা পরিষেবা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়াটাকে অব্যাহত রাখতে আপনারা সকলে এই 2024-এর লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছেন। আপনারা এইভাবে আমাদের দলের পাশে থেকেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা আপনাদের কথা দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, ত্যাগ ও তিতিক্ষার কথা মনে রেখে আমরা আপনাদের পাশেই থাকব। আমরা মানুষের সাথে মানুষের পাশে থেকেই আমাদের কাজ করব। আজকে দেবীপুর অঞ্চলের বিভিন্ন গ্রামে, পূর্ণ গ্রামে, ধর্মসিমলায়, ঠিক তেমনি এখানে তাহারপুর গ্রামে বিভিন্ন জায়গায় বিজয় মিছিল হচ্ছে। আপনারা সকলে সুন্দর করে আনন্দ করুন, মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করুন, মানুষকে শুভেচ্ছা দিন। মানুষ আমাদের পাশে আছে বলেই আমরা এত শক্তিশালী। ইতিমধ্যে আমাদের দেবীপুর অঞ্চলের অঞ্চল সভাপতি হিরেদা তিনি এসে উপস্থিত হয়েছেন। দেবব্রত রায়, তাকে আমাদের আর এক দক্ষ সংগঠক যুব নেতা রাজু বরণ করে নেবেন মালা পরিয়ে। রাজু বরণ করে নিচ্ছেন মালা পরিয়ে। সকলে করতালি দিয়ে আমরা হিরেদাকে সংবর্ধনা দেব।
দেবীপুর অঞ্চল মেমারি 1 নম্বর ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে, সব থেকে বেশি ভোটে দলকে জিতিয়েছে। আর এখানে আমি আবারও বললাম, আমাদের নেতা আব্দুল হাকিম সাহেব আছেন, আপনারা সকলে মিলে একসঙ্গে আপনাদের পাশে থাকবো, আন্দোলনে থাকবো, আমরা সব সময় মানুষের সাথে মানুষের পাশে থাকবো। আপনারা একসঙ্গে থাকুন, মিলেমিশে থাকুন, এলাকার উন্নয়নে সাথী হন। ধন্যবাদ। এখন আমি আব্দুল হাকিম সাহেবকে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.